রাজধানীতে প্রকাশ্যে তরুণীদের সিগারেট খাওয়ার ঘটনায় নেট দুনিয়ায় বইছে সমালোচনার ঝড়। এক বিক্ষোভ মিছিলে কিছু উঠতি বয়সী তরুণী এমন কাণ্ড ঘটায়। সেই সময় তাদের অশালীন প্লেকার্ড প্রদর্শন করতেও দেখা গেছে। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
রাজধানীর রাস্তায় গত সোমবার প্রকাশ্যে মাদক সেবন করতে দেখা গেছে বেশ কিছু উচ্ছৃঙ্খল তরুণীকে। এ সময় তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে অশালীন সব প্লেকার্ড প্রদর্শন করেন। এমনকি এই তরুণীরা উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করে নোংরা ভাষায় স্লোগান দেন। কেন তারা এমন কর্মকাণ্ড ঘটিয়েছে সেই প্রশ্নের উত্তরে উচ্ছৃঙ্খল তরুণীরা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা পবিত্র রমজান মাসের পবিত্রতা রক্ষা করতে ছেলে এবং মেয়েদের প্রকাশ্যে ধূমপান করতে নিষেধ করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা তার বক্তব্যে শুধু নারী নয়, পুরুষদের কথাও উল্লেখ করেছেন। বাংলাদেশে ধূমপান ও মাদকজাত দ্রব্য ব্যবহার আইন দু হাজার পাঁচ অনুযায়ী পাবলিক প্লেস এবং পাবলিক পরিবহনে ধূমপান নিষিদ্ধ। চারের এক ধারার সাতের বিধান সাপেক্ষে কোনো ব্যক্তি কোনো পাবলিক প্লেস কিংবা পাবলিক পরিবহনে ধূমপান করতে পারবেন না। কোনো ব্যক্তি উপধারা একের বিধান লঙ্ঘন করলে তিনি অনধিক তিনশত টাকা অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন এবং উক্ত ব্যক্তি দ্বিতীয়বার বা বারবার একই অপরাধ সংঘটিত করলে বারবার দ্বিগুণভাবে তাকে দণ্ডনীয় অপরাধ হিসাবে গণ্য করা হবে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তাদের প্রকাশ্য এমন উস্কানিমূলক কর্মকাণ্ড আইনবিরোধী তো হয়েছেই, সেই সাথে পাওয়া গেছে আরও ভয়ঙ্কর তথ্য। প্রকাশ্যে সিগারেট খাওয়া ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাওয়া এই তরুণীর নাম অদ্রিতা রায়। তিনি ভারতের আনন্দবাজার পত্রিকার বাংলাদেশের প্রতিনিধি অঞ্জন রায়ের কন্যা। এই অঞ্জন রায় সাবেক স্বৈরাচার প্রধান শেখ হাসিনার স্নেহধন্য বলেও সামাজিক মাধ্যম থেকে জানা গেছে। মাত্র আট থেকে দশ তরুণের এমন উস্কানিমূলক কর্মকাণ্ড ব্রিটিশ একটি গণমাধ্যম এমনভাবে প্রচার করেছে যা দেখে যে কেউ বলবে এটি একটি বিদেশি ষড়যন্ত্রের অংশ। পবিত্র রমজান মাসে স্বরাষ্ট্র উপদেষ্টার সহজ একটি কথা ভিন্ন খাতে নীতি ভিন দেশের এজেন্ট দিয়ে দেশের স্থিতিশীলতা নষ্ট করবার চেষ্টা করছে বলেও মনে করা হচ্ছে। এক ফেসবুক ব্যবহারকারী অঞ্জন রায়ের সাথে শেখ হাসিনা ও এই বিক্ষোভের অন্যতম নেতা তার মেয়ে অদ্রিতার সাথে তোলা একটি ছবি শেয়ার করে লিখেছেন, বিড়িকাণ্ডের আসল ঘটনা কি বুঝলেন? এগুলো সবই প্রেসক্রিপশন। রোজার দিনে ধর্ম অবমাননার দায়ে এদের গ্রেপ্তার করা হোক। এরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ কেন চায় বোঝার বাকি থাকার কথা না। এছাড়াও আরও অনেকেই ফেসবুকে সমালোচনা করেছেন। এই কর্মকাণ্ড বিদেশি কোনো ষড়যন্ত্র কিনা তা খতিয়ে দেখার দাবি নেটিজেনদের। Mohammad Sohag Biswas, A T N news, Dhaka.